ঠাকুর কেশববাবুকে বলছেন, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। আমি তখন উপর পানে তাকাই আর ভাবি, অর্থাৎ কেশববাবু স্ত্রী ও অন্যান্য স্ত্রীগণ যেখানে বসেছিলেন তার কথা ঠাকুর বলছেন, তাহলে এদের দশা কি হবে? তোমরা গৃহী, একেবারে সচ্চিদানন্দ সাগরে গিয়ে কি করে পড়বে? সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলঙ্গায় উঠে বসল, কিন্তু থাকবে কেমন করে? ইটের টানে আবার ধুপ করে নেমে পড়বে। তোমরাও একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু দাঁড়াসুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে, এমনি চলবে। তোমরা একেবারে ডুবে যাবে কি করে? তোমরা যে গৃহী, তোমরা যে সংসারী।